হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হাইরে বিয়ে হলো কেন। Oh my god and brilliant boss superstar Dev. Oh my god, তো সুপারস্টার দেব কি হারে প্রমোশন করছে খাদান মুভি। তো একই বলে পারে বাংলার সুপারস্টার বস, কোনো কথা হবে না বস, বাংলার সুপারস্টার অনলি দেব। তো যত বেশি বলবো ততই কম বলা হবে বস, কারণ তোমরা সকলে কী হারে প্রমোশন করছে সুপারস্টার দেব। প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা জেলায় বলতে পারো বা ওপার বিদেশে বলতে পারো, প্রত্যেকটা জায়গায় কিন্তু তার খাদান মুভির কিন্তু প্রতিটা জায়গাতে কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু প্রমোশন করে চলেছে সুপারস্টার দেব। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং খবর হলো, সেটা হলো যে পুষ্পা 2 এর সাথে কিন্তু টক্কর নিতে চলেছে আমাদের বাংলা সুপারস্টার দেবের খাদান। তো খাদান মুভির যে হারে প্রমোশন করছে বস সুপারস্টার দেব, এটা সত্যিকারের বস। এই দৃশ্য যে কবে আমি দেখেছিলাম জাস্ট আমি ভুলে গেছি বস। তো তোমার এই কমেন্টের মাধ্যমে বলো যে এমন ফার্স্ট কবে হয়েছিল যে সুপারস্টার দেব অ্যান্ড সাউথ মুভির সাথে টেক্কা নেবে। তো কথাটা খুবই একটা শুনে ভালো লাগছে যে সুপারস্টার দেব প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রমোশন করছে, মানে কেরালা বলো, ব্যাঙ্গালোর বলো, অন্ধ্রপ্রদেশ বলো, ছত্তিশগড় বলো, প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বা প্রত্যেকটা গ্রামগঞ্জে কিন্তু তার খাদান মুভির কিন্তু একটা প্রমোশন মারাত্মক লেভেলের করছে। সেটা হলো আমাদের প্রিয় বাংলার সুপারস্টার দেব। তো দেব এতটা পরিমাণে বাংলা মুভিকে হাইপ তৈরি করছে বা দর্শকদের কাছে পৌঁছে দিতে চলেছে সুপারস্টার দেবদার খাদান মুভি, প্রত্যেকটা জায়গায় তার প্রমোশন চলছে। তো এইভাবে যদি প্রমোশন করতে থাকে বস, তো খাদান মুভি কতটা হাইপ তৈরি করবে তোমরা জাস্ট ধারণা করতে পারছো না, বাস তোমরা বুঝতে পারছো না। তো এটাই বললো বস, তোমার কাছের সিনেমা হলে কিন্তু আসতে চলেছে খাদান। তো যারা যারা এখনও টিকিট বুক করোনি বস, কি ভাবছো তোমরা এক্ষুনি যে কিন্তু টিকিট বুক করে নাও, কারণ বস খাদান আসছে, কোনো কথা হবে না। সেই আমাদের প্রিয় জুটি সুপারস্টার দেব অ্যান্ড যিশু সেনগুপ্তা, ঋতিকা পাল, প্রত্যেকটা মুভিতে কিন্তু সুপারহিট হয়েছে যখনই সুপারস্টার দেব অ্যান্ড যিশু সেন থাকে। তোমরা নিশ্চয়ই বস দেখেছো কেলের কীর্তি মানে মুভিটাতে, কেলের কীর্তি মুভিটাতে কী হারে কিন্তু সাফল্য পেয়েছিল সুপারস্টার দেব অ্যান্ড যিশু সেনগুপ্তা। তো আবারে কিন্তু দুজনে কিন্তু খাদান মুভিতে কিন্তু একই সাথে কিন্তু রোল প্লে করতে চলেছে। আর পুরো টিম কিন্তু সব থেকে ভালো লাগছে, খাদানের পুরো টিম কিন্তু মারাত্মক লেভেলের প্রমোশন করছে। বীরভূম বলো, বর্ধমান বলো, মানে প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু মারাত্মক পরিমাণে কিন্তু প্রমোশন চলছে, যে মানুষের কাছে কাছে যে বলে মানে পৌঁছে দিচ্ছে যে খাদান মুভিটা তোমরা দেখো, এর মধ্যে একটা আলাদা মানে কাহানি আছে বা আলাদা লুক আছে বা আলাদা ক্যাটাগরিতে বইটাকে বানানো হয়েছে। তো এটাই বলবো বস, তোমার কাছের সিনেমা হলে কিন্তু খাদান আসছে। এখনও যে যে টিকিট বুক করো তোমরা এক্ষুনি চলে যাও, টিকিট বুক করে নাও, এটাই বলবো। আর খাদান মুভি খুব শীঘ্রই কিন্তু আসছে 20 ডিসেম্বর বস। তো দিনটা তোমরা সকলে মনে রাখো, 20 ডিসেম্বর আসছে খাদান। তা এখনও কেউ যদি না দেখে থাকো বস, তোমরা এক্ষুনি যেয়ে কিন্তু টিকিট অনলাইনে বুক করে নাও, এটাই বলবো। আর যারা যারা সুপারস্টার দেবদার ফ্যান আছে তোমরা সকলে ভিডিওটা একটা লাইক ডান করে দিও। আর আমার পাশে থাকো, and কেউ যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো বেল আইকনটাকে প্রেস করো। আর এটাই বলবো বস, যারা যারা সুপারস্টার দেবদার ফ্যান তোমরা কিন্তু, আমি তো অলরেডি যাচ্ছি 20 ডিসেম্বর খাদান মুভি দেখতে, তো যারা যারা ফ্যান আছে তোমরা নিশ্চয়ই যাবে, আমিও আশা রাখছি। সকলে ভালো থাকো বস, খাদান মুভি দেখা হচ্ছে 20 ডিসেম্বর। ততক্ষণ লেগে তোমরা সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। যাওয়ার আগে যেটা বলে থাকি, চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে নিও। Thank you so much.